আমার বাবা তার এক ফ্রেন্ডের ছেলের সাথে খুব ছোটোবেলায় আমার বিয়ে ঠিক করে রাখে এবং আমি যখন ক্লাস এইটে উঠি তখন তারা আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়ে দিবে এমন ডিসিশন নেয়। আমার শ্বশুরের বড় যে দুই ছেলে তাদেরকে বাহিরে পাঠাইছে পড়াশোনার জন্য, তারা আর কখনো বাংলাদেশে ব্যাক করে নাই। ওইখানে পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করে, তারপরে একজন ওইখানে বিয়ে করে ফেলছে। সেই ভয়ে আমার শ্বশুর চাচ্ছিল আমার হাজব্যান্ডের পড়াশোনা করতে যাওয়ার আগে বিয়ে দিয়ে দিবে, তারপরে তাকে পাঠাবে, বউয়ের টানে হলেও সে যাতে দেশে আসে, এরকম চিন্তা ভাবনা ছিল। যাই হোক, আমি ক্লাস এইটে ওঠার পরে তাদের মনে হয়েছে এখন তার বিদেশ যাওয়ার সময় হয়ে গেছে, এখন বিয়েটা দিয়ে দেই। তাকে যখন জানানো হলো তার বিয়ে করতে হবে, সে কিছুতেই রাজি না, সে বিয়ে করবে না। অনেক কৌশল করে আমার শ্বশুর তার পাসপোর্ট টাসপোর্ট সব কিছু লুকিয়ে রাখছে যে যদি বিয়ে করো তাহলেই তুমি অস্ট্রেলিয়া যেতে পারবা, না হলে যেতে পারবা না। বেচারা ফ্যাসাদে পড়ে রাজি হয়েছে, আমি বিয়ে করব, তারপরে আমি বিদেশে যাব, তারপরেও আমাকে অস্ট্রেলিয়া পাঠাও। বিয়ের জন্য তো রাজি হয়ে গেছে, কিন্তু এখন রাজি হওয়ার পরে বিয়ের দিন তার মনে হইতেছে যে না, সে কিছুতেই বিয়ে করতে পারবে না। কিন্তু তাকে তো খুব নজরে রাখা হয়েছে, সে বাসা থেকে বের হতে পারে না। তারপরে বেচারা কোনো দিশা না পেয়ে ওয়াশরুমে গিয়ে লুকিয়েছিল তিন ঘন্টা। সবাই বাইরে থেকে ডাকতেছিল যে বাইরে আসো, কিন্তু সে বাইরে আসতেছিল না। তারপরে কোনো রাস্তা না দেখে ওয়াশরুমের দরজা ভেঙে তারপরে তার সাথে আমার বিয়ে দেওয়া হয়। যেখানে সে বিয়ে করবে না তাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। সে আমার মুখ দেখা তো দূরে থাক, কোনো রকম কবুল বলে উঠে গিয়ে পাসপোর্ট নিয়ে বাসা থেকে চলে গেছে। তারপরে চার পাঁচ দিন পরে তার ফ্লাইট ছিল, সে অস্ট্রেলিয়া চলে গেছে। অস্ট্রেলিয়া যাওয়ার পরে অনেক দিন তার বাবা মার সাথে কোনো খোঁজখবর ছিল না। অনেক দিন তাদের সাথে কথা বলেছে, কিন্তু আমার বিষয়ে কোনো কথা জিজ্ঞেস করতো না, বা আমি যে তার ওয়াইফ, আমাকে বিয়ে করেছে এটা নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না তার। আমার কথা যখন আমার শাশুড়ি বলতো তখন সে ফোন রেখে দিত, অনেক দিন সে ফোন দিত না। এই কারণে আমার শাশুড়ি আর আমার কথা বলতো না। বউয়ের কথা বললে যেহেতু ফোন দেয় না, খোঁজখবর রাখে না, তাহলে এখন আর বলার দরকার নেই, যখন আসবে তখন সামনাসামনি হলে অন্য কিছু হবে, এরকম চিন্তা ভাবনা করে আমার শাশুড়ি আমার কথা আর তাকে বলতো না। তারপরে আমি যখন ইন্টার পরীক্ষা দিয়ে অনার্সে ভর্তি হলাম, আমাদের নবীনবরণ অনুষ্ঠানের দিন আমি আর আমার দেবর একই ভার্সিটিতে যেহেতু পড়ি, আমার দেবর আর আমার একটা ছবি তুলে আমার দেবর ক্যাপশনে লিখলো যে ভাবির সাথে নবীনবরণ অনুষ্ঠানে, লিখে ছবি পোস্ট করছে। এই ছবি আমার হাজব্যান্ড দেখছে। পরে বেচারা চিন্তা করতেছে এটা কার বউ, আমাদের আত্মীয় স্বজন সবার বউকে তো মোটামুটি আমি চিনি।
তারপরে তার মনে হচ্ছে যে আমারও তো একটা বউ আছে। তার ছোট ভাই যেহেতু তার বয়সে অনেক ছোট, এই কারণে সে আর তার ভাইকে জিজ্ঞেস করলো না যে এটা কার বউ। তারপরে আমাকে যেহেতু ট্র্যাক করে দিছে, ওইখান থেকে সে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। আমিও ফ্রেন্ড রিকোয়েস্ট দেখে তো আমি চিনছি যে আমার স্বামী আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। আমিও তাকে ঝুলায় রাখছি। আমি প্রায় ছয় সাত মাস পরে তার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি। এটা কিন্তু অনেক বড় একটা গল্প, যদি কখনো সম্ভব হয় তাহলে পরের পার্ট দেওয়ার চেষ্টা করব।